দাদাবাড়ি দেখার স্বাদ অপূর্ণই থেকে গেল শিশু জায়ানের। দাদার হাত ধরে সুনামগঞ্জের দিরাই উপজেলার ভাটিপাড়ায় চৌধুরী পরিবারের পূর্বপুরুষদের রেখে যাওয়া জমিদারি দেখাও হলো না। রোববার শ্রীলঙ্কায় সিরিজ বোমা হামলা কেড়ে নিয়েছে আট বছর বয়সী জায়ান চৌধুরীকে। নভেম্বরে দাদা মতিনুল হক চৌধুরীর সঙ্গে প্রথমবারের মতো পূর্বপুরুষের ভিটা ভাটিপাড়ায় বেড়াতে আসার কথা ছিল জায়ানের। সে স্বপ্ন অধরায় থেকে গেল। জায়ান বাবা মশিউল হক চৌধুরী প্রিন্স ও মা শেখ আমেনা সুলতানা সোনিয়া সহ অপর ছোট ভাইয়ের সঙ্গে শ্রীলঙ্কায় বেড়াতে গিয়েছিল। সমুদ্র সদৃশ বিশাল বিশাল হাওর ঘেরা গ্রামের বর্ণনা শুনে দাদার সঙ্গে গ্রামের বাড়ি নিয়ে যাওয়া এবং ঘুরে ঘুরে হাওর আর গ্রামের পর গ্রাম দেখার বায়নাও ছিল দাদুর কাছে জায়ানের। নাতি প্রথমবারের মতো গ্রামের বাড়ি আসবে, তাই সপ্তাহখানেক আগে দিরাই ভাটিপাড়ায় ছুটে এসেছিলেন মতিনুল হক চৌধুরী। বাড়ি এসে শ্রমিক লাগিয়ে নতুন করে চৌধুরী নিবাস সংস্কার, পরিষ্কার পরিচ্ছন্ন করা, বিদ্যুৎ সংযোগ, রাস্তাঘাট মেরামতের কাজ শুরু করেন। বাড়িতে নিয়ে এসেছিলেন ফ্রিজ, বিদ্যুৎ ভোগান্তির শঙ্কায় নতুন জেনারেটর সহ মূল্যবান আসবাবপত্র। বোমা হামলায় হতাহতের খবর পেয়ে রোববার সন্ধ্যায় অশ্রুসজল নয়নে ভাটিপাড়া চৌধুরী নিবাস ছেড়ে মতিনুল হক চৌধুরী ঢাকার বনানীর বাসায় ছুটে যান। মতিনুল হক চৌধুরীর ভাতিজা সুজাত বখত চৌধুরী বলেন, সম্পর্কে উনি আমার চাচা হলেও আমরা ছিলাম সমবয়সী। তিনি ঢাকা থেকে দিরাই আসার সময় আমাকে নিয়ে এসেছিলেন। গল্প করেছেন ওনার নাতি আমার চাচাতো ভাই আদরের জায়ান চৌধুরী গ্রামের বাড়ি আসবে, তাই বাড়ি নতুন করে সাজানো সংস্কার কাজে তিনি এক সপ্তাহ ধরে শ্রমিকদের সঙ্গে থেকে তদারকি করেন। তিনি আরও বলেন, রোববার বিকালে হঠাৎ করেই নাতি ও ছেলের শ্রীলঙ্কায় দুর্ঘটনার খবরের পরপর দুটো মুঠোফোনে কল আসে। হাস্যোজ্জ্বল মানুষটির মুখ হঠাৎ মলিন হয়ে মুষড়ে পড়ে। তড়িঘড়ি ঢাকায় শেখ সেলিমের বনানীর বাসায় ফেরেন। নানা বাড়িতেই থাকতেন জায়ান চৌধুরী। এদিকে সোমবার ঢাকার বনানীর বাসায় পৌঁছলে সেখানেও তিনি প্রিয় নাতির জন্য বিলাপ করে বারবার মূর্ছা গেছেন। শেখ সেলিমের মেয়ে শেখ আমেনা সুলতানা সোনিয়া, স্বামী মশিউল হক চৌধুরী প্রিন্স, তাদের দুই ছেলে জায়ান ও জোহান চৌধুরীকে নিয়ে সম্প্রতি শ্রীলঙ্কায় বেড়াতে গিয়ে ওঠেন রাজধানীর কলম্বোর পাঁচ তারকা হোটেল সাংগ্রিলায়। উত্তরার ইংলিশ মিডিয়াম স্কুল সানবিমসের ক্লাস টুতে লেখাপড়া করত জায়ান চৌধুরী। তার মৃত্যুতে নানাবাড়ি গোপালগঞ্জ, পৈতৃক নিবাস সুনামগঞ্জ সহ দেশ জুড়েই শোক বইছে।